আমাদের পরিবারের প্রতিটা মানুষের সাথেই সম্পর্ক ভালো থাকার পরও শুধু একটি মানুষের সাথে আমাদের একটু দূরত্ব বজায় থাকে বেশি। একটি মানুষকে আমরা এত ভালোবাসার পরও আমরা কখনো প্রকাশ করতে সক্ষম হই না। ওই একটি মানুষের সাথে আমাদের কখনো খুব বেশি একটা ছবি, ফটো থাকে না। কারণ পরিবারের সব থেকে কম ছবি, সব থেকে কম মেলামেশা হয় একটা ছেলে তার বাবাকে নিজের থেকেও বেশি ভালোবাসার পরও কখনো বাবাকে মুখ ফুটে বলা হয় না, "বাবা, ভালোবাসি তোমাকে।" যেই মানুষটা পরিবারের সবার জন্য, যেই মানুষটা নিজের জীবনের জন্য একবারও চিন্তা না করে পরিবারের প্রতিটা মানুষের জন্য চিন্তা করে, উনি হলেন বাবা। আমি ওই মানুষটার কথাই বলছি। আমরা ছেলেরা বুঝি বাবা কি, বাবা নামক শব্দটা কতটা দামি। অনেকের সাথে আমাদের ছবি থাকে, মা, ভাই, বোন, অনেকের সাথে, কিন্তু দেখবেন প্রতিটা পরিবারেই প্রতিটা ছেলে তার বাবার সাথে ছবি কম থাকে, বাবার সাথে মেলামেশা একটু কম থাকে, অথচ এই বাবাকেই নিজের থেকে বেশি ভালোবাসে। তো আল্লাহর কাছে এটাই দোয়া করি, প্রতিটা পরিবারের প্রতিটা বাবাকে যেন আল্লাহ নেক হায়াত দান করে, সবার বাবা যেন ভালো থাকে, ভালো থাকুক পৃথিবীর সকল বাবারা।